আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসএসসি ছাব্বিশ ব্যাচের আরো একটা নতুন প্যাসেজ সবাইকে welcome করছি। তো আজকে আমরা আলোচনা করব মিথ অফ ভাঙ্গাল থেকে unit three lesson one Behula নিয়ে আলোচনা করব। তো আমরা বেহুলাকে আমরা বোঝার চেষ্টা করব যে কোন ক্যারেক্টারের সাথে কোন কথা মিল আছে এবং কোন টপিকের সাথে কিভাবে আমরা একটু বোঝানোর চেষ্টা করব, যেভাবে আমরা ইকারাস প্যাসেজটা বুঝছিলাম। তো বেহুলা মূলত একটা ক্যারেক্টার, এখন কিসের ক্যারেক্টার সেটা আমরা একটু বুঝবো। বেহুলাটা মূলত ছিল একটা লিজেন্ডারি, একটা কিংবদন্তি। লিজেন্ডারি মানে কি হচ্ছে, যেটার কোনো তুলনা করা যায় না বা আনপ্যারালাল বলা যায়, আনকম্পেয়ারেবল, এরকম একটা ফক হিরোইন হিরোইন ছিলেন তিনি, অর্থাৎ তিনি লোকসঙ্গীতের এরকম একজন নায়িকা ছিলেন। And one of the main characters of Manasa Mangal. Manasa মঙ্গলটা কি ছিল, এখানে কমা দিয়ে দিছে। মনসা মঙ্গল হচ্ছে একটা মেডিয়েভাল ইফিক ছিল। আচ্ছা, এখানে অনেকগুলো কোশ্চেন আসতে পারে যে who is Behula. Behula একটা ক্যারেক্টার ছিল, আর সেই ক্যারেক্টারটা হচ্ছে মনসা মঙ্গলের। মনসা মঙ্গল মূলত ছিল হচ্ছে তোমার মধ্যযুগীয় মহাকাব্যের মহাকাব্যের একটা মনসা মঙ্গল ছিল। আর ইপিক মূলত কি, ইফিক হচ্ছে তোমার কাব্য, আর সেই ইফিকের সংজ্ঞাটা যদি আমরা বলতে চাই সেটা হচ্ছে একটা লং ন্যারেটিভ পয়েম, একটা লং ন্যারেটিভ পয়েম। ইফিক হচ্ছে তোমার লং ন্যারেটিভ পয়েম, আর তার মানে মনসা মঙ্গল সব কিছু মিলে হচ্ছে সেটা একটা কবিতা নিয়ে লিখছেন। তার মানে ওই মনসা মঙ্গল মধ্যযুগীয় যে মহাকাব্য ছিল সেই মহাকাব্যের একটা লেজেন্ডারি ক্যারেক্টার হচ্ছে বেহুলা। আচ্ছা, তারপর হচ্ছে she was the daughter of Savian of Ujaninagar. Ujaninagar যে এলাকা ছিল ওখানের যে সেভিয়ান যে ব্যক্তি ছিল ওই সেভিয়ান ব্যক্তির তিনি কন্যা ছিলেন। আচ্ছা, তারপরে আমরা বুঝতে পারলাম এখানে বেহুলা মনসা মঙ্গলের একটা ক্যারেক্টার এবং তিনি মূলত উজানিনগরের সেভিয়ানের মেয়ে। আরেকটা ক্যারেক্টার আসছে এখানে, সেটা হচ্ছে লক্ষ্মীনদর। লক্ষ্মীনদরটা কে ছিল? লক্ষ্মীনদর মূলত ছিল, লক্ষ্মীনদরটা মূলত যে এটা একটা ক্যারেক্টার আলাদা। লক্ষ্মীনদর ছিলেন তিনি হচ্ছে youngest son of Chand Saudagar. চম্পকনগরের চম্পকনগর এলাকার যে চাঁদ সওদাগর আছেন ওনার ছোট ছেলে হচ্ছে লক্ষ্মীনদর। তারপর হচ্ছে বেহুলা। বেহুলা মূলত উঠেছেন অর্থাৎ বেড়ে উঠেছেন, ফার্স্ট ইনডেফিনিট টেন্স, বেড়ে উঠেছেন to be a beautiful and intelligent women, একজন সুন্দরী এবং কি মেধাবী একজন মহিলা হিসেবে। অ্যান্ড ওয়াজ মেরিড টু, এই যে মেরিড টু লক্ষ্মীনদর, তারপরে তাকে লক্ষ্মীনদরের সাথে বিয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, তার আমরা বুঝতে পারছি একজন ছিল Behula ছিল, তারপর লক্ষ্মীনদর ছিল, আবার লক্ষ্মীনদরের বাড়ি কোথায় সেটা আমরা জানি, আবার বেহুলার বাসা কোথায় সেটা আমরা জানি। আবার তারপরে আমরা বুঝতে পারছি ইতিমধ্যে বেহুলাকে লক্ষ্মীনদরের সাথে বিয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, এরপরে ঘটনাটা কি? এরপরে হচ্ছে চাঁদ সওদাগর মূলত কে ছিল? এই যে চাঁদ সওদাগরের পরে কমা দিয়ে দিচ্ছে, উনি মূলত ছিলেন একজন ডেপুটি ছিলেন অফ ডেপুটি অফ শিবা। আর তার মানে চাঁদ সওদাগর যে জিনিস বা যে কথা, আর ডেপুটি অফ শিব সেম কথা। ডেপুটি অফ শিবা হচ্ছে শিবার যে ভক্ত, শিবের যে ভক্ত তিনি হচ্ছে চাঁদ সওদাগর। তিনি হ্যাড বুস্টেড, বুস্টেড মানে কি? গর্ব, গর্ব করা, অহংকার, অহংকার করা। তো চাঁদ সওদাগর সবসময় অহংকার করতেন যে হি ওয়াজ ক্লেভারার, তিনি চালাক ছিলেন, স্ট্রঙ্গার ছিলেন দেন মনাসা। মনাসা থেকে তিনি সবসময় অনেক শক্তিশালী ছিলেন, তিনি সেটা কি করতেন? গর্ব করতেন। আর মনসাটাকে কমা দিয়ে ওরা দিয়ে রাখছে যে মনসাটা হচ্ছে, এই যে মনসাটা হচ্ছে, মনসাটাকে আমরা একটু কাজ করি, মনসাটা হচ্ছে the snake goddess. Snake goddess মানে কি? মানে সাপের যে গডেস, সাপের যে রানী বা সাপের যে প্রধান, ওনাকে বলা হয় মনসা। আর মনসা থেকে তিনি খুবই একটু শক্তিশালী, তিনি নিজে অহংকার করতেন। কে? চাঁদ সওদাগর। আচ্ছা, তারপরে এই যে এখানে আহ চাঁদ চাঁদ সওদাগর আছেন, তিনি কি করলেন? একটা নির্মাণ করলেন, নির্মাণ করলেন আয়রন চেম্বার। আয়রন চেম্বার নির্মাণ করলেন, একটা লোহার চেম্বার নির্মাণ করলেন। কার জন্য? লক্ষ্মীনদরের জন্য একটা লোহার চেম্বার তৈরি করলেন। এবং তিনি সবসময় বিশ্বাস করতেন যে believing it to be a impregnable. Impregnable শব্দটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ইমপ্রেগনেবল, ইমপ্রেগনেবল মানে হচ্ছে দুর্ভেদ্য। দুর্ভেদ্য মানে হচ্ছে যেখানে প্রবেশ করা যায় না, যেখানে প্রবেশ করা যায় না, এরকম হচ্ছে ইমপ্রেগনেবল। আর ইমপ্রেগনেবলটা হচ্ছে কি, এমন একটা জায়গা যেখান থেকে কোনোদিন বের হওয়া যাবে না। তার মানে চাঁদ সওদাগর যে নির্মাণটা করছেন, যে চেম্বারটা করছেন, সেটা হচ্ছে মূলত হচ্ছে ওখান থেকে বের হওয়া যায় না। আর ইমপ্রেগনেবল মানে হচ্ছে যেখান থেকে, যেখানে প্রবেশ করা যায় না বা ইনঅ্যাক্সেসিবল বলা যায়। তারপরে হলো হাওয়েভার যাই হোক, on the wedding night of Behula, বেহুলার বিয়ে ঠিক হলো কার সাথে? লক্ষ্মীনদরের সাথে। ওই বিয়ের রাতে মনসাকে পাঠানো হয়েছিল। মনসা সেন্ট, মনসা তো স্নেকের গডেস ছিলেন, তিনি পাঠিয়েছেন। কি পাঠাইছেন? একটা সাপ পাঠিয়েছেন, স্নেক, টু কিল লক্ষ্মীনদর। লক্ষ্মীনদরকে মারার জন্য একটা সাপ পাঠাইছেন। আমরা একটু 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 খেয়াল করলে হবে, লক্ষ্মীনদরকে পাঠানোর জন্য একটা সাপ পাঠাইছেন। আর the snake ওই সাপটা made itself as a fine as a strand, ওই সাপটা নিজেকে কেমন ভাবে তৈরি করছে? স্ট্র্যান্ডের মতো, সুতার মতো, সুতার মতো, এ হেয়ার, চুলের সুতার মতো, ঠিক আছে, চুলের সুতার মতো, খুব ইম্পর্টেন্ট ওয়ার্ডটা, চুলের সুতার মতো নিজেকে তৈরি করছেন কে? সে সাপটা। অ্যান্ড এন্টারিং, সেখানে প্রবেশ করলেন, the chamber through, ওই চেম্বারে প্রবেশ করলেন কোথায়? আয়রন যে চেম্বার আছে সে চেম্বারে প্রবেশ করলেন, থ্রু এ মিনিট হোল, তো ওখানে খুবই হোলটা ছিল, একেবারে গর্তটা ছিল চিকন গর্ত, সেখানে ঢুকে এই যে কামড় দিলেন কাকে? লক্ষ্মীন্দরকে কামড় দিলেন। তার মানে লক্ষ্মীন্দরকে কামড় দিতে পারলেন কে? তাহলে বেহুলা কি করলো? বেহুলা আহ তার স্বামীর যে মৃত্যুটা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারলো না, রিফিউজ করলো। আচ্ছা, এখন বেহু বেহুলা কি চিন্তা করলো? বেহুলার যে পরবর্তী কাজটা, সে এটা হচ্ছে বেহুলা, বেহুলা তার হাজবেন্ডের যে মৃতদেহটা, এই যে কর্পস মানে হচ্ছে মৃতদেহ, ওকে সরি, হ্যাঁ এখানে চলে আসছে, কর্পস মানে মৃতদেহ, তার যে হাজবেন্ডের মৃতদেহটাকে রাখলেন, ঠিক আছে, রাখলেন। A banana, a banana raft মানে হচ্ছে যে আমরা যে কলার ভেড়া বলি, সে কলার ভেড়া হচ্ছে আহ এটা। তিনি কলার ভেড়াতে কি করলেন? তার হাজবেন্ডের যে মৃতদেহটা সেটা রাখলেন। অ্যান্ড সেট আউট, খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, সেট আউট মানে যাত্রা করা, সেট আউট মানে হচ্ছে যাত্রা করা। তিনি কি করলেন? যাত্রা করলেন অন এ হাজারডাস জার্নি, অর্থাৎ এখানে বিষয়টা হচ্ছে তার যে হাজব্যান্ড ছিল সে তো মৃত ছিল, এখন তাকে নিয়ে যাত্রা করা সেটা এমন একটা যাত্রা ছিল যেটা আসলে খুবই বিপজ্জনক ছিল জার্নিটা। Towards the abode, abode, abode মানে বাসস্থান, কোথায়? গডস, তার গডসের যে বাসস্থান জায়গা বাড়ি ছিল, ওই আবাসস্থলের দিকে তার মৃত স্বামীকে নিয়ে মানে কলার ভেড়াতে করে যাত্রা শুরু করলেন। আচ্ছা, এখন তিনি জানতেন মূলত এই যে যাত্রাটা এটা অতটা কি ছিল না, তার যে যাত্রাটা এটা কতটা বিপজ্জনক ছিল তিনি সেটা জানতেন। খেয়াল করেন এই যে ডিসপাইট সত্ত্বেও, ইনস্পাইট ডিসপাইট সত্ত্বেও, ডিসপাইট অল the danger, সকল ধরনের এই যে তিনি জানতেন যে সকল ধরনের বিপদ হবে বা বিপদ হতে পারে এমন একটা টেম্পটেশন ছিল, ভাব ছিল, এটা হওয়া সত্ত্বেও সে এনকাউন্টার, সে মুখোমুখি হয়েছেন। বেহুলা কন্টিনিউড হার জার্নি, তার জার্নিটা সে চালিয়ে গেছে, অর্থাৎ তার হাজবেন্ডকে নিয়ে এসে যাওয়া শুরু করছেন। আচ্ছা, ফাইনালি পরে তিনি রিচিং, সেখানে পৌঁছলেন কোথায়? The abode of the gods, অর্থাৎ তার যে গডসের যে বাসা ছিল, আবাসস্থল ছিল, আবাসস্থল ছিল, ওখানে গিয়ে তিনি পৌঁছলেন। আচ্ছা, তারপর হচ্ছে she pleaded, plead খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, প্লিড মানে হচ্ছে অনুরোধ করা, প্লিড মানে হচ্ছে অনুরোধ করা, তিনি অনুরোধ করলেন। আর প্লিডের সিনোনিম হচ্ছে আমরা লিখতে পারি, খুবই নতুন একটা ওয়ার্ড সলিসিট। সলিসিট মানে হচ্ছে রিকোয়েস্ট করা, ঠিক আছে? সলিসিট অনুরোধ করা, প্লিড মানেও কি করা? অনুরোধ করা। তো সে অনুরোধ করলেন কাকে? ফর হার হাজব্যান্ডস লাইফ, তার হাজব্যান্ডের জীবনের জন্য, এবং প্রমিস করলেন মনাশাকে যে, এবং চাঁদ সদাগর সবসময় তোমার কি করবে, মানে তিনি মনাশাকে কি করলেন? রিকোয়েস্ট করলেন, অনুরোধ করলেন তার হাজব্যান্ডের জীবনটা ফিরিয়ে দেওয়ার জন্য, এবং বললেন চাঁদ সদাগর তো কি করেছিল? অহংকার করেছিল, আর চাঁদ সদাগর তোমার দাসত্ব করবে, তোমার কাছে কি করবে? মাথা নত করবে, তোমার কাছে কি করবে? মাথা নত করবে। এটা সে স্বীকার করলেন আর কি। তারপরে moved by Behula's love for husband, তার মানে বেহুলা তার স্বামীর প্রতি যে তার ভালোবাসাটা, এটা মনাশা কি করলেন? খেয়াল করলেন, অবজার্ভ করলেন। পরে মনাশা কি করলেন? আর শুধুমাত্র তার এই যে not only restored Lakshindar but also his brothers whom she had killed earlier, আগে আগে শুধুমাত্র তার হাজবেন্ডকে এখন বাঁচাই দেন নাই, আগে আগে তার যে ভাইদেরকে বা তার ভাসুরদেরকে নিয়ে গেছিল, মেরে ফেলছিল, তাদেরকে তিনি ফিরিয়ে দিয়েছেন। তো বেহুলা কি করে রিটার্ন করলেন তার বাসাতে, কাকে নিয়ে? শুধু তার হাজবেন্ডকে নিয়ে না, তার ব্রাদার ইন ল, তার তার হাজবেন্ডের ভাইদেরকে নিয়েও। And Chand Saudagar finally bowed, Chand Saudagar অবশেষে বাউড করলেন, মাথা নত করলেন। বাউড খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, বাউড মাথা নত করলেন, ঠিক আছে? পরে সে।